দর্শক আসসালামু আলাইকুম। কিউবাকে বড় ব্যবধানে হারিয়ে যুব বিশ্বকাপ শুরু করেছে আর্জেন্টিনা যুব দল। তো আর্জেন্টিনার গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচের সময়সূচি, কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে আলবেসেলেস্তারা, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। অনূর্ধ্ব বিশ ফিফা বিশ্বকাপে গ্রুপ স্টেজের দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় ম্যাচে ডি গ্রুপ থেকে মুখোমুখি হবে আলবেসেলেস্তারা। ম্যাচটি শুরু হবে আগামী দুই অক্টোবর বাংলাদেশ সময় সকাল পাঁচটায়। আর্জেন্টিনা অস্ট্রেলিয়া অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে মুখোমুখি হবে। ফার্স্ট ম্যাচে দারুণ জয়, ডি গ্রুপ থেকে পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে আর্জেন্টিনা, এক ম্যাচ খেলে তিন পয়েন্ট নিয়ে। দু নম্বরে রয়েছে ইতালি, এক ম্যাচ খেলে তিন পয়েন্ট নিয়ে। এই দু দলই পরবর্তী রাউন্ডে থ্রো করার সম্ভাবনা রয়েছে। তো এখন দেখিয়েছি আর্জেন্টিনা এবং অস্ট্রেলিয়া দু দলের রিসেন্টলি পারফরমেন্স, যেখানে আর্জেন্টিনার খেলা সর্বশেষ পাঁচ ম্যাচের ভিতরে পাঁচটিতেই জয় পেয়েছে, আর অস্ট্রেলিয়া নিজেদের খেলা সর্বশেষ পাঁচ ম্যাচের ভিতরে মাত্র একটি ম্যাচে জয় পেয়েছে। দু দলের হেড টু হেড দু ম্যাচের ভিতরে দুটিতেই জয় পেয়েছে আর্জেন্টিনা। তো এ ম্যাচে ফেভারিট হিসেবেই মাঠে নামবে আলবিসেলেস্তারা। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আপনার মতে কোন দল জয়লাভ করবে কমেন্টে মতামত জানান।